বন্ধুরা, একটি লিঙ্কে ক্লিক করার মাধ্যমে যদি জেনে যাওয়া যায় যে কারো লোকেশন, তাহলে কেমন হয়? কি শুনতে অনেক কুল লাগছে তো? চলুন দেখিয়ে দেই গোপন ট্রিক্সটি। এখন আমরা চলে আসলাম ক্রোমে। এখানে যে সার্চ করব ক্যানারি টোকেন। ক্যানারি টোকেন যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, আমরা এই ওয়েবসাইটে চলে যাব। এরপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করলে দেখতে পারবো যে কিউআর কোড নামে একটা অপশন আছে। তো আমরা এই অপশনটিতে চলে যাব। এখানে যাওয়ার পরে জিমেলের অপশন আসবে। আমরা লোকেশনটি যে জিমেলের মাধ্যমে দেখতে চাই সেটি আমরা দিয়ে দিব। দেওয়ার পরে নিচে যে কোনো কিছু একটা লিখে দিবেন, আমি আমার নাম লিখে দিচ্ছি। দেওয়ার পরে ক্রিয়েট ক্যানারি টোকেন, আমরা ক্যানারি টোকেনটি ক্রিয়েট করে নিলাম। এরপর আমরা কিউআর কোডটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পরে আমরা চলে যাব স্ক্যানারে। স্ক্যানারের মাধ্যমে কিউআর কোডটি স্ক্যান করব এবং এর লিঙ্কটি আমরা কপি করে নিব। কপি করে আমরা যার লোকেশন বের করতে চাই আমরা লিঙ্কটি তাকে পেস্ট করে দিব। এরপর সে যদি সেই লিঙ্কে ঢুকে, ঢোকার সাথে সাথেই তার সকল লোকেশন সহ সব কিছু আমার ফোনে অ্যাক্সেস চলে আসবে।